দেখো পরবর্তী অঙ্কে চলে এসেছি। পরবর্তী অঙ্কটা খুব সুন্দর এবং ইন্টারেস্টিং অঙ্ক। দেখো এখানে sin A plus sin B equal to 2 দিয়েছে, যেখানে থিটা এ এর সমান হতে পারে, যেখানে এই সরি এ 0 এর সমান হতে পারে অথবা 0 এর থেকে বড়, আর কিন্তু 90 ডিগ্রির ছোট অথবা 90 ডিগ্রির সমান হতে পারে। এটা হচ্ছে greater than equal to sign, ঠিক। আবার বিও দেখো 90 ডিগ্রির সমান হতে পারে অথবা 0 ডিগ্রির সমান হতে পারে, কিন্তু 90 ডিগ্রি থেকে কম অথবা 0 থেকে বেশি হতে পারে। তাহলে আমরা এখানে ধরে নেব বি হয় 90 হবে না হলে 0 হবে, আর এও না হয় 90 হবে না হলে 0 হবে, ঠিক। তো সেই কথাই যদি হয় তাহলে দেখো এখানে sin A plus sin B দেওয়া আছে, ইকুয়াল টু দেওয়া আছে 2, তাই না? তো এখানে নিশ্চয়ই এ এর মান 0 নয়, কারণ সাইন 0-র মান 0, আর কস যদি সাইন বিও 0 হতো, মানে বিও যদি 0 ডিগ্রির সমান হতো তাহলে এও 0 হতো, 0 যোগ 0 0 হতো নিশ্চয়ই। অথবা এইটি যদি 90 হতো, এ যদি 0 হতো তাহলে কি হতো, সাইন 0-র মান কত জানি আমরা 0, আর সাইন 90-র মান কত জানি 1, তাহলে 0 আর 1 যোগ করলে তাহলে 1 হতো, কিন্তু আজকে তো 2, তাহলে নিশ্চয়ই এই দুজনের মান সেম দেওয়া আছে, 90 90 করে ধরবো। তাহলে আমরা এখান থেকে ডাইরেক্টলি লিখতে পারি sin A plus sin B, এদের প্রত্যেকের মানই এক, অর্থাৎ যোগ আছে তো, তাহলে এইটাকে এই 2টাকে আমরা লিখতে পারি 1 প্লাস 1, ঠিক 1 প্লাস 1 লিখতে পারি। তাহলে সাইন এ এর মানও 1, অথবা আবার সাইন বি এর মানও কিন্তু 1, তাই না? তাহলে সাইন এ যদি 1 হয় তাহলে আমরা এটাই লিখতে পারি সাইন এ সমান সমান এখানে লিখতে পারি 1 কার মান সাইন 90-র, তাহলে হিসাব মতো আমরা বলতে পারি এ সমান সমান 90, ঠিক। আবার একই রকমভাবে সাইন বির কথা যদি বলি, সাইন বিও এখানে কিন্তু 1, তাহলে আমরা এখানে বলতে পারি sine B equal to sine 90-র সমান, অর্থাৎ বিও কিন্তু আমাদের এখানে 90 ডিগ্রি, ঠিক। তাহলে এও 90 বিও 90। এবার পরবর্তীতে যার ভ্যালু বের করতে বলেছে সেটা আমরা পাতিয়ে নেব। ভ্যালু বের করতে দিয়েছে কি না cos A plus cos B। আমরা এখান থেকে বুঝে গেছি অলরেডি এ মানে কিন্তু 90 হচ্ছেই, তাহলে এখানে আমরা cos মানে লিখতে পারি cos 90 plus cos B মানেও 90, যেহেতু cos 90 লিখতে পারি, বি এর মান 90 পেয়েছি, এর মানও 90, তাহলে দেখো এদের 90-র মান কত 0, এরও 90-র মান 0, তাহলে ultimate answer cos A plus cos B equal to আমাদের 0 আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বুঝলে তোমরা রিমাইন্ড করে দেখো, অবশ্যই বুঝতে পারবে। খুব সুন্দর অঙ্ক। Thank you.